বিনা নোটিশে আচমকায় পিডব্লিউডি অফিসার এসে ভেঙে দিল দোকান, হতভঙ্গ চায়ের দোকানদার। অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা গঙ্গাসাগরের লাইট হাউস মোড়ের পাশে চায়ের দোকানের সামনে ঢালাই দেওয়ার সময় আচমকায় পিডব্লিউডি অফিসার এসে বলে পিডব্লিউডি জায়গায় ঢালাই দিচ্ছ কেন, ভেঙে দেওয়া হবে দোকান। পিডব্লিউডি অফিসারকে দশ মিনিট সময় চান চায়ের দোকানদার ঢালাই করার জায়গায় ভেঙে নেওয়ার জন্য, কিন্তু সময় দেয়নি অফিসার, ভেঙে দেওয়া হলো দোকান। দোকানদার শেখ রবিউল আরও জানান, এটি আমার আয়ত্তের জায়গা, পিডব্লিউডি অফিসার এসে জোরপূর্ব আমার দোকান বন্ধ ভেঙে দিয়েছে। আমাদের বৈধ কাগজপত্র প্ল্যান এস্টিমেট রয়েছে, তারপরেও কোনো পুলিশ প্রশাসন নেয়, বিনা নোটিশে ভেঙে দেওয়া হলো দোকান।
স্যার, এটা আমাদের রায়ত জায়গা, আমরা কি বলবো, উনি পিডব্লিউ অফিসার এসেই এখানে বলছে পিডব্লিউ করে করছো কেন? আমি বলি দেখুন স্যার, পিডব্লিউটা ওই সাইডে, আমাদের এই সাইডে রায়ত জায়গা। বলছে না তোমাদের দোকান টোকান সব ভেঙে দেবো বলে আমাদের এই জিসিপি এনে বলা নেই কোয়া নেই।
কে বলছে?
অফিসার উনি যে এসছিলেন, উনি এসে বলছেন এখান থেকে কেন করেছ, কে বলেছে, কেন মশলা করছো?
আচ্ছা,
এইটুকু ঢালাই দিচ্ছিলাম আমি যাতে মানুষ বর্ষাকালে এখানে জল জমে যায়, সেই সুবাদে আমি এখানে জল এখানে ঢালাই দিচ্ছি যাতে মানুষ এসে বেঞ্চির পুরে একটু বসে চাটা খেতে পারে। আমার ছেলে একজন এই বছর এইচএস পরীক্ষার্থী, তার খরচ খরচা চালানোর জন্য আমাকে বাধ্যগত, আমাদের স্টেশনারি দোকান আছে, এছাড়া আমরা চায়ের দোকান একটা করেছি যাতে রেগুলার পয়সাটা ইয়ে হয়, রোলিং হয়, তার থেকে কিছু পয়সা বেরোয়, নিজেদেরও খরচা সাশ্রয় হয়। সেই সুবাদে আমরা কী করবো? এবার আমরা এইসব পুলিশ প্রশাসন এইসব কি আমরা অত কিছু জানি না। আমাদের বৈধ কাগজপত্র, প্ল্যান এস্টিমেট এবং এইটা সালিজা কেনা হয়েছিল, এটাকে ডাঙ্গা করা হয়েছে, কনভার্টেশন করে কনভারসেশন করে ডাঙ্গা করেছি, প্ল্যান পাস করেছি, এটা কমার্শিয়াল দোকান সেটাও করেছি। সব কিছু ব্যবস্থার পরেও এর পরেও যদি ভেঙে চলে যায় তাহলে আমাদের দেখেন স্যার সাড়ে টাটা সব কিছুই টেনে দিয়ে চলে গেছে। আমি করেছিলাম অপরাধ, আমি এই পর্যন্ত টিনের চাল করেছিলাম এই পর্যন্ত। তাহলে আপনারা বলুন যে আমি এই অবস্থায় আমি যাব কোথায়? আমার ব্যবসা আমরা হ্যাঁ দশ মিনিট সময় চেয়েছিলাম যে আমাদের এই পাশে কাটিং দিয়ে কেটে দিচ্ছি, আপনাদের যতটুকু দরকার আপনারা যেই রকম চাইছেন সেই রকম হবে।
ওনার কাছ থেকে কি সময় চেয়েছিলেন?
উনি কোনো কথা আমাদের দশ মিনিটও সময় দিলাম, অনুরোধ করলাম, রিকোয়েস্ট করলাম পায়ে হাতে ধরার মতো, তা সত্ত্বেও উনি শুনল না।
আগে থেকে কি কোনো কিছু নোটিশ ফোটিস করা হয়েছিল?
এবং আগের থেকে কোনো আমাদের এমনকি কোনো নোটিশ ফোটিস কিছুই করেনি। তাহলে সরকারি জায়গা হ্যাঁ আচমকাই এসে আমাদের প্রতি এইভাবে হামলা করেছে, পুলিশ প্রশাসন কিছুই নেই।
আচমকাই এসে কি তাহলে আচম
আজকের আমি কোথায় যাব? আজ দেখুন আমার বাইরে মালপাট সার পড়ে আছে, ওখানে দেখুন আপনাদের আমার কোথায় যার তার উমুক তুমুক সব গ্যাস ফ্যাস সব ওইখানেই পড়ে আছে। এখানে একটা ত্রিপল টাঙিয়ে কোনো রকম এমন টেনে দিয়েছে ভেতরের ওয়াল পর্যন্ত ফাটিয়ে।
এটা কি কি দোকান এটা?
এটা চায়ের দোকানটাই ভেঙেছে, কিন্তু তার সঙ্গে আনুষঙ্গিক আমাদের স্টেশনারি দোকানের এই টোটাল শাটার ফাটার সব নামিয়ে দিয়েছে। আমি শাটারও তুল তুলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম শেখ রবিউল, এই নাম Gangasagar।
এই জায়গাটার নাম কি?
ক্যাপিটাল ফ্যাশন ট্রেন্ডিং ডিজাইনের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির জিন্স প্যান্ট, কটন প্যান্ট, জামা ও টি শার্ট পাওয়া যায়। প্রোপাইটার শেখ সানওয়ার। আমাদের ঠিকানা গঙ্গাসাগর কালীবাজার গ্রাম পঞ্চায়েতের সামনে। আমাদের যোগাযোগ number nine zero zero two seven three zero six three two. পুজোর কেনাকাটার জন্য আকর্ষণীয় ছাড় থাকবে।